হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে আবার মাছ ধরতে গেছিলাম। তো মাছ ধরতে গিয়ে দেখি মাছ খুব একটা টান নেই মাছের, তো টুকটাক খাচ্ছে বাটা মাছ, আগের মতো আর খাচ্ছে না। তো তাও আজকে এক দু পিস আমি মাছ ধরেছিলাম, তো সেটা তোমাদের দেখাইনি, কারণ ওই একটা দুটো মাছ দেখেই কোনো লাভ নেই। তো এখানে চাচা দু চারটে মাছ ধরেছিল, একটা চাচা ফেলছিল, তারই ভিডিও করছি। তার দু চারটে মাছ পেয়েছিল, সেটা জালে আছে, সেটা দেখাবো তোমাদেরকে। আর একটা বন্ধুরা মাছ উঠেছে দামোদর নদীতে আজকে সাড়ে চার কেজি একটা রুই মাছ। তো তোমরা ভাববে এই শীতে কী করে অত বড় মাছ খায়, আবার বন্ধুরা সাদা টোপে খেয়েছে, ঠিক আছে। তো কপালে ছিল বন্ধুরা, তাই খেয়ে গেছে সাড়ে চার কিলো মাছ, রুই মাছ বন্ধুরা। আর আর অন্যান্য কেউ ওরম সেরম মাছ পায়নি, যেরকম বাটা মাছ পায় একটা দুটো করে, চারটে দু চারটে, সেরকম সবাই পেয়েছে। খালি ওই একটা চাচা, সে একটা খালি মাছ পেয়েছে সাড়ে চার কেজি রুই, সকালবেলা খেয়েছিল সে মাছটা। দেখতে পাচ্ছ এই চাচার নেটটা আমি দেখাচ্ছি, এই বাটা মাছ দুটো তিনটে ছিল, ছোট ছোট বড় সব রকমই ছিল। আর ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।